পীচ ঢালা এই পথটাকে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে নিয়েছি। রং ভরা এই শহরে যতই দেখেছি, আরে গোলক ধাঁধার চক্করে ততই পড়েছি। পীচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। সারি সারি জনতার এই যে ভিড়ে, কেউ তো কারোর পানে দেখুন চায় না ফিরে। তাই তো আমি ভাই এই ভাবটাকে চালাই, এপার ওপার করে শুধু পালিয়ে বেড়াই। দিন যায় রাত যায় এমনি করে, অলিগলি পথ ঘাটে ঘুরে ঘুরে। দিন যায় রাত যায় এমনি করে, অলিগলি পথঘাট ঘুরে ঘুরে। পীচ ঢালা এই পথটাকে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। রং ভরা এই শহরে যতই দেখেছি, আরে গোলক ধাঁধা চক্করে ততই পড়েছি। ছোট ছোট মানুষের অন্ন কেড়ে বড় বড় বাড়িতে এ বাড়িগুলো উঠছে বেড়ে। তবু যেটা যায় আরে নাই যে কোনো ঠাঁই, বেঁচে থাকা তার শুধু নগদ কিছু চাই। দিন যায় রাত যায় এমনি করে, অলি গলি পথঘাট ঘুরে ঘুরে। দিন যায় রাত যায় এমনি করে, অলি গলি পথঘাট ঘুরে ঘুরে। পীচ ঢালা এই পথটাকে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। রং ভরা এই শহরে যতই দেখেছি, আরে গোলক ধাঁধা চক্করে ততই পড়েছি। পীচ ঢালা এই পথটাকে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে নিয়েছি। দিন যায় রাত যায় এমনি করে, অলিগলি পথঘাট ঘুরে ঘুরে। দিন যায় রাত যায় এমনি করে, অলিগলি পথঘাট ঘুরে ঘুরে। দিন যায় রাত যায় এমনি করে, অলিগলি পথঘাট ঘুরে ঘুরে।